ব্রেকিং নিউজ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বুধবার থেকে শুরু হতে যাওয়া পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য ভারতের সম্ভাব্য একাদশ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ওয়ানডেতে হার, ভারত বলছে ওটা ভুল নাম্বার ছিল, কারণ সামনে শুরু হচ্ছে টি টোয়েন্টির মহাযুদ্ধ। আর এই যুদ্ধটা শুধু ম্যাচ নয়, এটা ইগোর লড়াই, এটা বদলার লড়াই। দেখুন বন্ধুরা, ওয়ানডে সিরিজে হারের পর ভারতীয় টিমের মুডটা ঠিক যেন পরীক্ষায় খারাপ রেজাল্ট। আর বাবা বলছেন এইবার কিন্তু পড়তেই হবে। আর তাই নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ভারত নামছে একেবারে ফুল পাওয়ার মুড অন করে। কিন্তু গল্পের টুইস্ট তো থাকবেই। ঠিক তখনই এলো দুঃসংবাদ। হ্যাঁ বন্ধুরা, তিলক বর্মা ইনজিওর্ড। মানে কি জানেন, যে ছেলেটা এশিয়া কাপে হিরোর মতো খেললো সে এখন বসে বসে ম্যাচ দেখবে। প্রথম তিনটে ম্যাচে নেই তিলক বর্মা। আর তখনই ভারত বলল, ঠিক আছে, প্ল্যান বি নয়, আজ আমরা আনছি প্ল্যান সি, ডি, ই সব একসাথে। এখন আসল মজা শুরু। তিলকের জায়গায় কে খেলবে? অপশান ওয়ান রয়েছে, অপশান টু রয়েছে। অপশান ওয়ান ঈশান কিষান, লম্বা চুল, বড় শট আর ফর্ম এই মুহূর্তে পাওয়ার অন মুডে আছে। কিন্তু ভারত বলছে বিশ্বকাপ আসছে, ছেলেটাকে ফিরতে দাও। ঈশান কিষান যদি খেলেন তাহলে তিন নম্বরে নেমে এমন মারবেন যেন বল বলছে, দাদা আমি তো শুধু ডেলিভারি দিতে এসেছিলাম। আর এদিকে অপশান টু শ্রেয়াস আইয়ার, ভদ্র ছেলে, স্টাইলিশ বয়, আর মিডিল অর্ডারে একেবারে অফিসার টাইপ ব্যাটিং। কিন্তু সমস্যা একটাই, যদি শ্রেয়াস খেলেন তাহলে সূর্যকুমার যাদব কোথায় খেলবে? হ্যাঁ বন্ধুরা, কারণ সূর্যকুমার তিন নম্বরে নামলে বোলারদের মনে হয় আজ আমরা ক্রিকেট প্র্যাকটিস করতে এসেছি। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, আমাদের থ্রি সিক্সটির ব্যাটে এখনও রানের দেখা নেই। কবে ফিরবে সেই আশায় ক্রিকেট ভক্তরা বসেই রয়েছেন। আর এদিকে ওপেনিং জুটির দিকে যদি লক্ষ্য করা যায়, একেবারে ফিক্সড, অভিষেক শর্মা প্লাস সঞ্জু স্যামসন। মানে একজন আগুন তো আরেকজন ঘি, দুজন মিলে এমন রান্না করবে যেন নিউজিল্যান্ড বলবে আমরা শুধু খেতে এসেছিলাম। আর মিডিল অর্ডারে আসছে পাওয়ার ব্যাংক হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, শিবম দুবে। আর বোলিংয়ের দিকে যদি লক্ষ্য করা যায়, এটা তো পুরো ভয়ের সিনেমা, জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং। আর স্পিনারে কুলদীপ যাদব প্লাস বরুণ চক্রবর্তী। একজন ঘোরাবে মাথা তো আরেকজন ঘোরাবে ম্যাচ। সব মিলিয়ে এক কথায় এই টি টোয়েন্টি সিরিজটা মজা নয়, মিশন। ওয়ানডের হার ভুলে যাওয়ার নয়, মুছে ফেলার প্ল্যান। এখন বলুন তো, আপনার মতে তিলকের জায়গায় কে খেললে ভালো হবে, ঈশান কিষান নাকি শ্রেয়াস আয়ার? কমেন্টে লিখুন, কারণ আপনার কমেন্টই আমাদের পরের ভিডিওর স্ক্রিপ্ট বানায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুকে যে ওয়ানডের হার এখনও ভুলতে পারেনি।